আহ আহ, আমি কোথায়? এখানে তো আমার কষ্ট হইতেছে কেন? আমার শাস্তি হইতেছে কেন? আহ, দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
বেঈমান, তুমি কোথায় জানো না?
সাপ, চারিদিকে সাপ আমার।
তুমি পৃথিবীতে কি পাপ কাজ করেছো একবার তাকিয়ে দেখো।
ভাইজান, আমাকে আপনি ডাকছেন তো কেন ডাকছেন বলেন তো?
তোমাকে কিছু কথা বলার আছে, বুঝছো? তুমি তো দেখি সংসারের দিকে কোনো তোমার খেয়াল নেই। হ্যাঁ, সারাদিন কোথায় থাকো, কি করো কিছুই আমি জানি না। এই যে এত বড় সংসার, হ্যাঁ, এই যে আমার জমি জমা, তারপর দোকানপাট, সবকিছু তো একটু দেখাশোনা করতে হবে। বাবা মারা যাওয়ার আগেই, ঠিক আছে, তোমাদের আমার হাতে তুলে দিয়েছে।
ভাইজান কি হলো ভাইজান?
রাশেদ, নাজমুল, নাজমুল, আরে পানি খাবো।
হ্যাঁ ভাইজান, ভাইজান, ভাইজান দাঁড়ান, আমি পানি নিয়ে এসেছি ভাইজান। ভাইজান নেন, এই যে পানি
ও পানি আনছো?
নেন ভাইজান।
ও
ভাইজান, ভাইজান পানি খান না ভাইজান।
হ্যাঁ নাজমুল, কি ব্যাপার, তুমি আমার হাত থেকে পানি ফেলে দিলে? হ্যাঁ, এত বড় বেয়াদব হয়েছো তুমি। বড় ভাইয়ের সাথে কেমন আচরণ করতে হয় তাও তুমি জানো না।
কে নাজমুল, তুই এটা কি করলি? বড় ভাই পানির পিপাসা লাগছে আর তুই পানিটা কিভাবে ফেলাই দিলি? এত বড় বেয়াদব হয়ে গেছিস তুই।
ভাইজান আগে আমার কথাটা শোনেন।
ভাইজান, ওর কোনো কথা শোনা যাবে না।
এত বড় বেয়াদব তুমি! আমি তোমার বড় ভাই, তোমাকে তো ছোট ভাই বলতে আমার লজ্জা লাগে। আমার চোখের সামনে থেকে চলে যাও।
ভাইজান আমি ইচ্ছে করে ফেলিনি,
আর কোনোদিন ভাইজান বলে রাখবা না, বলছি চলে যাও। এই একে যাইতে বলো।
ভাইজান যা এখান থেকে যা, তোর কোনো কথা শোনা হবে না।
আমার কথাটা আগে শোনেন ভাইজান।
ভাইজান বললো না তোর কোনো কথা শুনবে।
কি আশ্চর্য ব্যাপার, হ্যাঁ, আমি তার বড় ভাই আর সে আমার সাথে বেয়াদবি করলো। এত কষ্ট করে মানুষ করলাম, হ্যাঁ, আজকে তার পরিণাম এটাই দিলা।
ভাইজান, ওকে আমি বাড়ি থেকে বের করে দিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, ভালো করছো। আমার মনটা বেশি একটা ভালো না, ঠিক আছে, আমি একটু বাড়িতে যাব, একটু রেস্ট নিব।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি রেস্ট নেন। আমার প্ল্যানটা সাকসেস হইল না, বিষটা খাওয়াইতে চাইলাম তো শালার আসল সময়ে এই ছোট ভাইটা আসে এন্ট্রি নিল। দূর।
বাবা, চাচুকে তুমি এভাবে বাসা থেকে বের করে দিয়ে অনেক খারাপ কাজ করছো, চাচু অনেক কষ্ট পায়।
আরে মামনি, করবো না তো কি করব? তোমার চাচু কি করছে? আমার সঙ্গে বেয়াদবি করছে, আমার খাওয়ার পানি ফেলে দিছে।
বাবা, চাচু আমার মনে হচ্ছে চাচু তো অনেক ভালো, কিন্তু আমার মনে হচ্ছে কোথাও একটা ভেজাল আছে।
ভেজাল না? আচ্ছা ঠিক আছে মা, বিষয়টা আমি দেখব। আচ্ছা চলো।
বাবা দেখো ওখানে চাচু বসে আছে।
জি। হ্যাঁ তাই তো, তোমার চাচু খুব কষ্ট পাইছে তাই না?
হ্যাঁ বাবা।
ও আচ্ছা চলো তো যাই দেখি তোমার চাচুর ওখানে একাই বসে ওখানে কি করে। কি ব্যাপার নাজমুল, তুমি এখানে বসে আছো?
আরে ভাইজান, কই আর যাব, তোমরা তো আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, তাই এখানে বসে আছি।
বের করে দিবে না তো কি করব? আমি তোমার বড় ভাই, তোমার জন্য যে এত কষ্ট করতেছি তোমাদের ভালোর জন্য তো। আমি পানি খাচ্ছি আর তুমি ধাক্কা দিয়ে পানি ফেলে দিলা। আজ তো তোমাকে রাগ করছি, কিন্তু সেই সময় তুমি কি জানি বলতে চাইছো। আচ্ছা বলো তো দেখি।
আসলে ভাইজান কিভাবে যে বলি, মেজো ভাইজান আপনার ওই পানিতে বিষ মিশাইছিল।
হ্যাঁ কি বলো তুমি? তুমি কি সত্যি বলছো?
হ্যাঁ ভাইজান, মেজো ভাইজান তোমাকে মারতে চায়।
কি বলো তুমি? হ্যাঁ, যাদের জন্য এত কষ্ট করলাম, যাদের জন্য হ্যাঁ এত পরিশ্রম করতেছি, আর সেই আমাকে। আচ্ছা নাজমুল, তুমি কি নিজ চোখে দেখেছো?
হ্যাঁ ভাইজান, আমি নিজ চোখেই দেখেছি।
বুঝতে পারছি ওর বিরুদ্ধে আরো দুইজন আমাকে বলেছে, আমি বিশ্বাস করিনি। আজ তুমি বললে আমি বিশ্বাস করলাম। আজকে ওর কাছে যাব, ওকে বলবো ও কেন এমন করলো। আচ্ছা ও পানিতে যে বিষ মিশালো কেন তুমি জানো?
না ভাইজান, সেটা তো আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, তুমি চলো, চলো আমার সাথে চলো।
ঠিক আছে ভাইজান।
আমি কি করব আমি ভেবে পাচ্ছি না। মামনি চলো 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 তাড়াতাড়ি। মামনি তুমি ঘরে যাও। রাশেদ, রাশেদ,
ডাকছেন আমাকে
তোমার এত বড় সাহস, হ্যাঁ তুমি এত বড় কাজ করতে পারলা?
কেন ভাইজান? আমি আবার কি করলাম?
হ্যাঁ, আমি তোমার বড় ভাই, আর পানির সাথে তুমি বিষ মিশাইছো না আমাকে মারার জন্য? আমার ভাবতেও অবাক লাগে। হ্যাঁ, এত বড় খারাপ কাজ তুমি করতে পারলে?
আরে বড় ভাই, আপনি কি বলতেছেন? আমি আবার আপনার পানির সাথে বিষ মিশাতে যাবো কেন?
তুমি বিষ মিশাও নাই?
না, আমি আবার কেন বিষ মিশাবো? আমি বিষ টিষ মিশাই নাই তো।
বিষ মিশাও নাই না?
না,
সত্যি করে বলো, মিথ্যে কথা বলবো না।
আমি তো বিষ মিশাই নাই, সত্যি কথাই তো বললাম।
নাজমুল,
ভাইয়া, আমি কিন্তু নিজ চোখে দেখেছি যে তুমি পানিতে জানি কি মিশাইলা।
তুমি বলো। শোনো শোনো ভালো করি। হ্যাঁ, এই তোদের জন্য আমি কত কষ্ট করেছি। হ্যাঁ, বাবা যখন মারা যায় তোদের দুই ভাইকে আমার হাতে তুলে দিয়েছে, বাবার হাত ধরে আমি ওয়াদা করেছি, এই যে সম্পত্তি, টাকা পয়সা, দোকান পাট সব তো তোদের জন্য। আর তোরা কি করলে আমাকে মারার জন্য তুই বিষ মিশাইলি না?
হয়েছে হয়েছে, তোমাকে আর বলা লাগবে না। বিষ মিশাইছি, ভালোই করছি।
কি বলো,
সব বাবার সব সম্পত্তি তো নিজের কাছে ধরে রাখছো, আমাদেরকে সম্পত্তি ভাগ করে দাও না কেন? আমরা বাবার সম্পত্তির ভাগ পাই না?
কি বলো তুমি?
আজ 10টা টাকা লাগলে তোমার কাছে চায়া নিতে হয় কেন? তুমি আমার সম্পত্তি ভাগ করে দাও না কেন?
তুমি তুমি কি বললা? সম্পত্তির জন্য আমাকে মারতে চাইছো? হ্যাঁ, তুমি যদি আমার কাছে চাইতে আমি তো দিয়ে দিতাম। হ্যাঁ, আর তোদেরকে সম্পত্তি দিলে তো তোরা সম্পত্তি নষ্ট করবা। তোরা বড় হও, মানুষের মতো মানুষ হও, তারপরে তোদের দুই ভাইকে আমি সমানভাবে সম্পত্তি দিয়ে দিতাম। আর তুমি এত বড় কথা বললা, আমার ভাবতেও অবাক লাগে। তোরা যদি আমার কাছে চাইতে আমি তো দিয়ে দিতাম।
হয়েছে হয়েছে, তোমার এসব নেকা কান্না দেখার আমার সময় নাই। তুমি আজকের মধ্যে আমার সব সম্পত্তি আজকে আমাকে দিয়ে দিবা, না হলে তোমাকে একবারে জানে মেরে ফেলতেও আমার একটু হাত কাঁপবে না।
নাজমুল, নাজমুল,
শেষ কথা আমি বলে দিলাম।
ভাইজান বসেন ভাইজান।
নাজমুল, দেখো সে কত বড় কথা বলে গেল। ওরা আমি বড় ভাই, একবারও মুখ কাঁপলো না। তোদের জন্য আমি এত কষ্ট করলাম, আর তোরা? হে আল্লাহ, আপনি আমার ভাইকে হেদায়েত দান করুন, আল্লাহ হেদায়েত দান করুন। আমি আর তোদের সম্পদ এইভাবে আগলে রাখবো না। আমি আজকের মধ্যেই তোমার আর রাশেদের সম্পদ আমি দিয়ে দেব।
ভাইজান, আমার সম্পত্তি লাগবে না।
চলো সালমা, সালমা, সালমা।
আমি অনেক ভুল করে ফেলেছি আল্লাহ, আমাকে আরেকটা সুযোগ দাও। আমি পৃথিবীর মধ্যে যা সব ভালো কাজ করবো আল্লাহ। আল্লাহ।
এই ইমান, এখানে মহান আল্লাহ পাককে ডেকে কোনো লাভ হবে না। পৃথিবীতে তুমি তোমার বড় ভাইয়ের সঙ্গে বেয়াদবি করেছো, সম্পদের কারণে তাকে মারতে চেয়েছো, এই জন্য আল্লাহ পাক তোমার প্রতি অসন্তুষ্ট। তুমি এখন জাহান্নামী, জাহান্নামী।